Finally তারুণ্য এবং অভিজ্ঞতার ছোঁয়ায় ব্রাজিলের হেক্সা স্বপ্ন পূরণ। তবে সেটা বিশ্বকাপ ফুটবলে নয়, বিশ্বকাপ ফুটসলে। চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনাকে 2-1 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ব্রাজিল। হ্যালো ফুটবল ফ্যান্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ব্রাজিলের হেক্সা জয় নিয়ে। 2024 সালে উজবেকিস্তানে অনুষ্ঠিত ফিফা ফুটসল বিশ্বকাপের ফাইনালে ব্রাজিল আর্জেন্টিনাকে 2-1 গোলে পরাজিত করে। প্রথমার্ধে ব্রাজিলের হয়ে ফেরাও এবং রাফায়েল গোল করে দলকে এগিয়ে নিয়ে যায়। আর্জেন্টিনা শেষের দিকে একটি গোল করলেও ব্রাজিল তাদের লিড ধরে রাখতে সক্ষম হয়। এই জয়ের মাধ্যমে তারা ষষ্ঠবারের মতো বিশ্বকাপ জিতে নেয়, যা তাদের ফুটসলের ইতিহাসে আরও এক ধাপ উঁচুতে স্থান দেয়। ব্রাজিল ফুটসলে শুধুমাত্র 2024 নয়, এর আগেও অসংখ্যবার নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে। তারা 1989, 1992, 1996, 2008 এবং 2012 সালে ফিফা ফুটসল বিশ্বকাপ জয় করেছিল। তাদের খেলার স্টাইল, অসাধারণ ট্যাকটিক্স এবং শক্তিশালী রক্ষণাত্মক পারফরম্যান্স তাদের ফুটসলের সেরা দলগুলোর একটি হিসেবে গড়ে তুলেছে। এই বিশ্বকাপ জয়ে ব্রাজিলের সেরা খেলোয়াড়দের মধ্যে ফেরাও এবং মার্সেল দারুণ পারফর্ম করেছে। ফেরাওয়ের আক্রমণাত্মক দক্ষতা এবং মার্সেলের গোলগুলো ছিল ব্রাজিলের জয়ের মূল চাবিকাঠি। এছাড়াও তাদের গোলরক্ষক উইলিয়ান তার অসাধারণ সেভের মাধ্যমে প্রতিপক্ষের আক্রমণকে প্রতিহত করেছেন। ব্রাজিল ফুটসলের ভবিষ্যৎ আরও উজ্জ্বল। তরুণ প্রতিভাদের উদ্ভব এবং অভিজ্ঞ খেলোয়াড়দের সমন্বয়ে ব্রাজিল আগামী বছরগুলোতেও ফুটসলে আধিপত্য বজায় রাখবে। নতুন খেলোয়াড়দের মধ্যে এমন কিছু উদীয়মান তারকা আছেন যারা ভবিষ্যতে আরও সাফল্য এনে দিতে পারেন। সো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফুটবল ও ফুটসলের আরও তথ্যপূর্ণ ভিডিওর জন্য আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।